হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। কাল শরীরটা খুব খারাপ ছিল, পেটে ব্যথা ছিল, বাট আজ আর সেটা নেই, আজ অনেকটাই কম আছে। তো যাই হোক, আজ হচ্ছে সানডে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে হাফ রান্না হয়েছে, হাফ এখনও হয়নি। তো আজ যেহেতু সানডে, তো সানডেটা আমি সকালবেলা ব্রেকফাস্টটা বাড়িতে বানাই না। ব্রেকফাস্ট বাড়িতে না বানিয়ে আমি ব্রেকফাস্টটা ওদেরকে বলি, বাজার যায় তো রবিবারে, তো ওদেরকে বলি বাজার থেকে কিনে নিয়ে আসবে। আর ব্রেকফাস্টে কী আছে সেটাও তোমাদের আমি একটু বাদে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজ কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো, সকাল থেকেই খুব খুব হাওয়া দিচ্ছে, ভীষণ ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো হয়তো ঘামছি, কিন্তু সে হারে ঘামটা হচ্ছে না। তো যাই হোক, আর অতটা গরমও লাগছে না। তো যাই হোক, আজকে রান্না কী কী করছি এখন বলবো না, এখন বলবো না, যখন করবো দুপুরে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে যখন তোমাদের দেখাবো তখনই তোমরা জেনে নেবে কী রান্না করেছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা করতে থাকো। আর ঘরে এখন ছেলে আর মা খাচ্ছে, তোমাদের দাদাভাই গেছে একটু মুদিখানা দোকানে, আর ওরা দুজন এখন ঘরে খাচ্ছে। আর আমি এখন এসেছি হচ্ছে আমাদের পেছন দিকে যে বাগান আছে, পেছন দিকের বাগানে এসেছি। তোমাদের তো আগেও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, এটা আমাদের পেছন দিকের, জানি না কতটা কি বুঝতে পারছো। এটা আমাদের জবা ফুল গাছ, এটা আমাদের পদ্ম ফুল গাছ, প্রচুর পদ্ম ফুল ফোটে। এই যে ওপরে নিম গাছ। তো যাই হোক, চলো, বাইরে ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে, আশা করি তোমরা কতটা বুঝতে পারছো, আমি নিজেও বোঝাতে পারছি না। দেখো, এই দেখো, খুব হাওয়া চলছে বাইরে আজকে। তো যাই হোক, চলো আমি এখন রান্নাঘরে যাই, ঠিক আছে?
তো এই যে দেখো, বাজার থেকে কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে কী ছিল? হ্যাঁ, কচুরি ছিল, আর এদিকে হচ্ছে আলু চচ্চড়ি। ব্যাস, এটাই ছিল সকালের আজকে ব্রেকফাস্ট। মা আর তোমাদের দাদাভাই যে বাজারে গেছিলো, সেখান থেকে যে মাছগুলো নিয়ে এসেছিলো সেগুলোকেই কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে এসে হাজির হয়েছি। আজ বাজার থেকে মাছ এনেছিল হচ্ছে ভোলা মাছ, চিংড়ি মাছ, লাইলনটিকা মাছ আর হচ্ছে কাতলা মাছ। ব্যাস এই আর কি, আর কোনো মাছ ছিল না। আর মাছের তেল ছিল অল্প একটু।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন কি বাবান?
Good evening.
এখন হচ্ছে গুড ইভিনিং, আর বাইরে হচ্ছে প্রচুর হাওয়া দিচ্ছে, তাই তো শোনাই? আজকে বাইরে এখন প্রচুর হাওয়া দিচ্ছে। তো আমার বাবান পড়ছিল, তোর বাবা একটুখানি বেরিয়েছিল, মানে জল দিতে বেরিয়েছিল। তো যাই হোক, তো আমাদের জন্য নিয়ে এসছে হচ্ছে, কি নিয়ে এসছে বাবা?
চাউমিন। আমার জন্য চাউমিন, আমার জন্য আর পাপার জন্য।
আমাদের জন্য সন্ধ্যাবেলা টিফিন নিয়ে এসেছে চাউমিন। তো এখন আমি আর বাবান এটাই খাবো। আর ও ঘরে মাকে আর তোমাদের দাদাভাইকে দিয়ে আসলাম, ওরা ওটা খাচ্ছে। তো চলো আমরা একটুখানি খেয়ে নিই। এই যে আমাদের মা ছেলের, এটা হচ্ছে আমার বাবানের সস দিয়ে খাবে, আর এটা হচ্ছে আমার সস ছাড়া। আর ও ঘরে তোমাদের দাদাভাই ওদের দিয়েছে। যাও ঝপ ঝপ করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে তারপরে পড়া স্টার্ট করো।
মোটা হয়ে গেল।
তুমি আগে খাও, আগে খাও। খাবারটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
লঙ্কা আছে আমার।
সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন এটা নিয়ে আসলাম, এটা একটু খাচ্ছি।
মামা মেখে দাও না।
গরিব এমনি খাও। দেখ তোমার থালা পড়ে গেল একটা, নিয়ে তোলতো শিগগিরই, শিগগিরই তোলতো।
আমাদের আমাদের
আমি যাচ্ছি কি গোছাচ্ছি, বাইরে এত হাওয়া দিচ্ছি আমি। পদ্মা উঠছে দেখো বাইরে। যাই হোক, তোমাদের সাথে সেই সকালবেলা দেখিয়েছিলাম মানে কি মাছ বাজার থেকে নিয়ে এসেছিল, তারপরে আর দেখানো হয়নি। কি বলতো, কি বলবো, আমার ভিডিও করাটা না মানে আজ রবিবার দিন আমার এমনিই তাড়াহুড়ো থাকে, রোববার দিন আমার এমনিই হয় না। তার মধ্যে আমি যা রান্না করেছিলাম আজকে একটু তাড়াতাড়ি সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তুলে তো এদিক থেকে একটু
আমার এখানে খাইনি, খেলা হচ্ছে, খেলা দেখতে দেখতে খাইনি। চলে।
আমি ডাকবো না কিন্তু। তো যাই হোক, আমার আর দেখানো হয়নি যে কি রান্না করেছিলাম, আগেই খাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাইকে বলছি আমার তো ভিডিও করাই হয়নি যে আজকে রান্না আমি কি কি করলাম। ভালো করেছো, খেয়ে নিয়েছো, আর কি দেখাবে। আমাদের এখানে দুপুরবেলা কারেন্ট ছিল না, কারেন্ট যাচ্ছে আর কারেন্ট আসছে, কারেন্ট ছিল না, যে কারণে দুপুরবেলা ঠিকঠাক ঘুমোতেও পারিনি। কটা বাজে বলো তো? 7:50। তো যাই হোক, চলো খেয়ে নিই, আবার পরে আসছি।
দুপুরে তো তোমাদেরকে দেখাতে পারিনি কি রান্না করেছিলাম। আমরা দিয়ে টক ডাল করেছিলাম, আর এদিকে মাছের ডিমের বড়া ঝোল করা হয়েছিল, তরকারি, বেগুন ভাজা ছিল, আর হচ্ছে মাছের তেল ছিল। তো মাছের তেলটা তো দুপুরবেলা গরম গরমই খাওয়া হয়ে গেছে। আর রাতের জন্য রয়েছে অল্প একটু ভাত, আর এখানে হচ্ছে রুটি শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য। ব্যাস আজকে রাতের ডিনার এটাই। আর এটা হচ্ছে আমাদের ডোডো বাবুর ভাত, ও দই দিয়ে ভাত খাবে।
এই যে শ্বশুরমশাইয়ের খাবারটা বেড়ে দিলাম, তোমাদের দাদাভাই দিতে গেছে, আর এদিকে হচ্ছে আমি মায়ের খাবারটা এখন মাকে দিতে যাব। তো মাকে দিতে যেতে গিয়ে দেখছি আমাদের ডোডো কিভাবে ঘুমোচ্ছে। তখন তোমার দাদাভাইকে আমি বললাম ওর মনে হয় ঠান্ডা।
তো আমরা রাতে ডিনার করে ঘরে চলে এসেছি। তখন তো তোমাদেরকে দেখালাম যে আমরা কি ডিনার করছি। আর ওখানে শুধু মিসিং ছিল হচ্ছে দুপুরে রান্নার মধ্যে মাছের তেল করেছিলাম, ওটা মিসিং ছিল, আর বেগুন ভাজা 3 পিস ছিল। তো বেগুন ভাজা অনেকগুলোই করেছিলাম, প্রায় 10-12টা মতন বেগুন আমি ভেজেছিলাম আজকে। তো যাই হোক, আজকে তো দুপুরের মেনুটা কি করেছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ওই ডাল, বেগুন ভাজা, মাছের তেল ভাজা করেছিলাম, আর হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করেছিলাম। আর রাত্রিবেলায় সবাই রুটি খেলো, মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মা রুটি খেয়েছে, তোমাদের দাদাভাই আর ছেলে ভাত খেয়েছে। আর আমি যে ওই যে সন্ধ্যেবেলায় যে তোমার ওই ইসে খেলাম, কি বলে, সন্ধ্যেবেলায় চাউমিন খেলাম, তো আমি জল খেয়ে খেয়ে আমার পেট ভরে গেছে, আমি আর কোনো ডিনার কিছু করিনি। তো এখন একটুখানি ছানা খাবো, একদম স্লাইট একটুখানি রয়েছে, মনে হয় দুধ কেটে গেছিলো সেটা দিয়ে হয়তো করে রাখা হয়েছে, তো এটাই খাবো, ওটাই হয়তো খাবো। প্লিজ এদিকে দেখাও না, ওই জন্য আমাদের একটু, হ্যাঁ। তো যাই হোক, ওটাই খেয়ে দিয়ে ঘরে ঢুকেছি। আর তোমাদের দাদা ভাই আমার জন্য একটা জিনিস এনেছে। কি এনেছো ওটা? হঠাৎ করে এত প্রেম বইয়ের প্রতি, কি ব্যাপার?
বউয়ের প্রতি দেখাবো না তো কি আমি অন্য কারোর প্রতি দেখাবো?
একটা কুর্তি কিনে এনেছে, আমি জানিও না, অনলাইন থেকে মনে হয় অর্ডার দিয়েছে, আজকে এসছে, তাই এখন আমাকে বলছে এটা খোলো না, কি বলছে দেখো কি। আর এটা এটা একটা আর ওটা একটা। তো যাই হোক, কি বলবো তোমাদেরকে, যাই হোক এই যে দুটো জিনিস আমি একটুখানি দেখে নিই, দেখে দেখে নিয়ে
খুব কটন বাবা।
এই দেখো, হ্যাঁ, मेरा हस्बैंड दिया है हमको।
কেমন হয়েছে?
ब्यूटीफुल ब्यूटीफुल हुआ है। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখন রাত্রির প্রায় 11:45 বাজে। তো যাই হোক চলো, সবাই খাওয়া দাওয়া করে মানে
ওগুলো তুলতে হবে না, এটা বড় কম।
হ্যাঁ ডিনার কমপ্লিট করে শুয়ে পড়ছে। আর ডোডোকে আজকে ঘরে নিয়ে নিয়েছি, তো যেহেতু বাইরে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, আর এখনও মোটামুটি হালকা হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো এটাই বলার আছে। আর আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো কেউ কিছু বলবে? কেউ কিছু বলবে?
Tata tata, good night.
তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।